Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এবার কলকাতায় একটু ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাতে তো বেশ ভালোই লাগছে, কিন্তু এই ঠান্ডার হাওয়াতে আমাদের ত্বকের কিন্তু অনেক ক্ষতি করছে। তাই আজকে আমি তোমাদের সামনে ত্বকের পরিচর্যা সম্বন্ধে ভীষণ হেল্পফুল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে বলবো শীতকালে কী রকমভাবে ত্বকের পরিচর্যা করলে আমাদের ত্বক অনেক উজ্জ্বল হবে, মসৃণ হবে, রুক্ষ শুষ্ক ওয়েদারের হাত থেকে আমাদের ত্বককে বাঁচানো যাবে। শীতকালে আমাদের মন চায় গরম কিছু খাই, তার মধ্যে সকলেরই ফেভারিট হচ্ছে কফি। কফি খেলে পরে দেখবে ইনস্ট্যান্ট এনার্জি পাওয়া যায়, ঠিক তেমনি আমাদের ত্বকের জন্য কফিও কিন্তু ইনস্ট্যান্ট এনার্জির মতন কাজ করে। তো সেটাই আজকে তোমাদের সামনে দেখাবো, কফি কেমন করে ব্যবহার করলে আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, ত্বক হবে মসৃণ, নরম, তুলতুলে, দাগহীন, ফর্সা, আর ত্বকের কুঁচকে যাওয়ার হাত থেকেও আমাদের ত্বককে রক্ষা করবে। শীতকালে প্রখর হাওয়াতে আমাদের ত্বকে যেমন এফেক্ট আসে, সাথে সাথে অনেক ডেড সেলও তৈরি হয়ে যায়, তার ফলে আমাদের স্কিন কিন্তু খুব তাড়াতাড়ি রিঙ্কেলও চলে আসে। শীতকালে ত্বক শুকিয়ে গেলে আমাদের একটা কীরকম মনে হয় যেন খসখস করছে, কিছু একটা মাখি এরকম মনে হয়। তো সেই শুধু মেখে নিলেই তো আর কাজ হবে না, সেটাকে মেনটেন করতে গেলে প্রপারলি একটা মেনটেন দরকার। তো আজকে আমি বলবো কফি দিয়ে তোমরা এই ট্রিটমেন্টটা করো, তাহলে পরে দেখবে তোমাদের ত্বক একদম নরম, তুলতুলে, মোলায়েম, ডেড সেল মুক্ত, একদম ঝকঝকে একটা ত্বক পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে আমি দেখো চটজলদি দেখিয়ে দিচ্ছি কফি কি করে আমরা ব্যবহার করব। তো বন্ধুরা, এই ভিডিওতেই থাকছে সমস্ত টিপস। তো তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট যে এই ভিডিওটা স্কিপ না করে টোটালটা দেখতে থাকো। যদি ভালো লাগে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করো। বন্ধুরা দেখতে পাচ্ছ বাঁ হাতটা কতটা ফর্সা লাগছে আর ডান হাতটা কতটা কালো রয়েছে, সেটা একবার অ্যাপ্লাই করেই কিন্তু এই ম্যাজিকটা পাওয়া গেছে। কফির যে রেমেডিটা তৈরি করব আজকে আমি আমার মুখে অ্যাপ্লাই করে দেখাচ্ছি না, কারণ আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তো নাকে খুব ব্যথা, সেই জন্য আমি হাতে তোমাদেরকে দেখাবো অ্যাপ্লাই করে। তবে একটা হাতে আমি দেখাবো আর একটা হাতে দেখাবো না, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কফি একবার এইভাবে ব্যবহার করলে কতটা এফেক্ট আসে আর একদম গ্লোটা কতটা বাড়ে, সেটার প্রমাণও কিন্তু আজকে পেয়ে যাবে এই ভিডিওতে। তো তার জন্য চলো দেখতে থাকো আজকের ভিডিওটা মন দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এখন আমি দুটো হাতই তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম পজিশনে আছে, খুব ভালো করে দেখে নাও। দুটো হাতই কিন্তু একই রকম রয়েছে, খসখসে রয়েছে, কোনো গ্লেজ নেই। এবারে আমি কি করছি দেখে নাও, আমি এখানে আগে থেকে দুধ জাল দিয়ে ঠান্ডা করে রাখা আছে, সেই দুধ থেকে আমি কিছুটা অল্প একটু পরিমাণের দুধ নিয়ে নিয়েছি একটা বাটিতে। এবারে এই দুধটা দিয়ে আমি একটা হাতে দুধ দিয়ে শুধু ক্লিন করব।
তো এই দুধের মধ্যে রয়েছে অনেকটা ক্রিম টাইপের দুধটা, তো তার জন্য আমাদের স্কিনটাকে খুব ভালো ময়শ্চারাইজ করে দুধ। আর দুধের মধ্যে যে ল্যাকটিক অ্যাসিড আছে, সেই ল্যাকটিক অ্যাসিডের জন্য আমাদের স্কিনের ভেতর থেকে ময়লা টেনে বের করে দেয়। তাই দুধ দিয়ে ক্লিন করলে আমাদের ত্বকটা কিন্তু খুব উজ্জ্বল হয় আর নরম তুলতুলে হয়। তো দুধটাকে আমি অল্প করে নিয়ে হাতে এইভাবে আস্তে আস্তে মাসাজ করে করে লাগিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আস্তে আস্তে এইভাবে মাসাজ করতে করতে কিন্তু দুধটা পুরোটাই স্কিনের সাথে টেনে যায়। তো তোমরা দেখেই বুঝতে পারছো, দুধটা নিয়ে আস্তে আস্তে মাসাজ করছি। দুধের মধ্যে যে ক্রিমওয়ালা দুধ পাওয়া যায় সেই দুধটা আমি এখানে ব্যবহার করছি, তো সেটা তো খুব ভালো এফেক্ট আসে। তো এইভাবে আস্তে আস্তে দুধটাকে মাখাতে হবে। তো তোমরা চাইলে কাঁচা দুধও ব্যবহার করতে পারো। তো এইভাবে, তবে অবশ্যই কিন্তু ঠান্ডা দুধটাই ব্যবহার করবে, গরম দুধ ব্যবহার করবে না। এবারে আমি দুধটা দিয়ে হাতটাকে ক্লিন করে নিলাম। ক্লিন করে নেওয়ার পর এবার ভালো করে নর্মাল টেম্পারেচারের জলে ধুয়ে ফেলছি। চাইলে তোমরা হালকা উষ্ণ জলেও ধুয়ে ফেলতে পারো, কারণ ঠান্ডার সময় খুব ঠান্ডাও লাগে, তো সেখানে হালকা উষ্ণ জল ব্যবহার করা যেতেই পারে। এবারে দেখো, এরপরে চলে যাচ্ছি সেকেন্ড স্টেপে। আমি নিয়ে নেব কফি। তো আমার কাছে এই কফিটা রয়েছে এখন, তোমরা চাইলে তোমরা যে কফি খাচ্ছ সেই কফি কিন্তু ব্যবহার করতে পারো, নেস কফিও নিতে পারো, যে কোনো কফি হলেই চলবে। তো এই কফিটা থেকে আমি মোটামুটি প্রায় হাফ চামচ পরিমাণের কফি নিলেই কিন্তু মুখের জন্য এনাফ। যদি শুধু মুখের জন্য করো, খুব ছোটো চামচ হলে এক চামচ নেবে, বড় চামচ হলে হাফ চামচ নেবে। তো আমি এখানে বড় চামচের হাফ চামচ পরিমাণে কফি নিয়ে নিলাম। আর নিয়েছি একটা লেবু। লেবুটাকে একটু ছোট স্লাইস করে কেটে নিচ্ছি। লেবুতে আছে সাইট্রিক অ্যাসিড, সেটা আমাদের ত্বকের জন্য খুবই ভালো, ত্বককে দাগমুক্ত করতে খুব সাহায্য করে। তো একটা বাটিতে আমি নিয়ে নিলাম কয়েক পিস দানা চিনি, চিনির দানা নিলাম। তবে এখানে চিনির দানাটা আমার একটু মোটা মোটা আছে, তোমরা চাইলে চিনি গুঁড়োও নিতে পারো বা মিহি দানার চিনি নিয়ে নেবে, তাহলে কিন্তু একটু আরাম পাবে। মোটা দানা চিনিটা রাব করতে গেলে একটু কষ্ট হয়, তো আমার কাছে মিহি দানা চিনি ছিল না বলে এটাই নিয়ে নিলাম। এবারে লেবুর যে টুকরোটা করেছি তার উপরে দানা দানা কফিগুলোকে লাগিয়ে নিলাম। তারপর এইভাবে চিনিগুলোকে লেবুর মধ্যে লাগিয়ে নিলাম। নিয়ে এবারে ওই বাঁ হাতে আস্তে আস্তে এভাবে গোল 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 করে এভাবে রাব করতে থাকবো। এতে কি হবে যে কফির মধ্যে যে উপকরণটা আছে তাতে আমাদের স্কিনের জন্য গ্লো বাড়াবে। এখানে সাইট্রিক অ্যাসিড আছে, চিনি সুগার আছে, সুগার স্ক্রাব যেটাকে বলা হয়, তোমরা অনেকেই শুনেছো, এখন বাজারে প্রচুর পাওয়া যায় সুগার স্ক্রাব। আমি যে স্ক্রাবটা ইউজ করি অরিফ্লেমের milk and honey sugar scrub, সেটাও ভীষণই ভালো। তো এইভাবে তোমরা সুগার দিয়ে স্ক্রাবিং করে নিতে পারো। সুগারটা স্ক্রাবের কাজ করছে, আর তার মানে হাতে যে ডেড সেলগুলো আছে সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। তো এইভাবে তোমরা মুখেতেও ঘষে নেবে, তবে মুখেতে চিনিটা কিন্তু এতটা দানা নিও না, একটু ডাস্ট চিনি নিলেই ভালো হয়। মুখেতে ভালো করে রাব করে আস্তে আস্তে ঘষে নেবে। এখন দেখো চিনির যে দানাগুলো দেখেছিলে ওগুলো কিন্তু গলে যাচ্ছে।
তারপর নোকের সাইডে যদি হাতে দাও, নোকের সাইডে এগুলো অনেক সময় অনেকের কালো থাকে, আস্তে আস্তে হালকা হাতে হালকা প্রেশার দিয়ে দিয়ে ঘষতে হবে। তবে হাতের ক্ষেত্রে বলবো, যদি তোমরা হাতে লাগাও সেক্ষেত্রে একটু হালকা প্রেশার দিতেই পারো, তাতে অনেকটাই ভালো রেজাল্ট পাবে। আর মুখের ক্ষেত্রে কিন্তু খুব হালকা হাতে স্ক্রাব করতে হয়, বেশিক্ষণ স্ক্রাব করবে না, 3 থেকে 4 মিনিট মুখে স্ক্রাব করবে। হাতের জায়গায় তোমরা 7-8 মিনিট স্ক্রাব করতেই পারো। স্ক্রাব হয়ে গেলে এবারে সেটাকে পরিষ্কার জলে ধুয়ে নেবে। স্ক্রাবিংয়ের পর এটাও কিন্তু হালকা উষ্ণ জল ব্যবহার করতে পারো শীতকালের জন্য। তো আমি এখন দেখো হাতটা ধুয়ে ফেললাম, স্ক্রাব করা কমপ্লিট হয়ে গেছে। এতে কিন্তু ডেড সেলগুলো রিমুভ হয়ে গেল, তাতে স্কিনটা বেশ পাতলা এবং চকচকে করছে। এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। পরবর্তী স্টেপে আমি যে কফিটা নিয়েছিলাম, এক্সট্রা আর কোনো কফি কিন্তু আমি নিইনি, ওই কফিটাই রয়েছে। তার মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি দুধ। এখানে ছোট চামচের মাপ যদি করো তাহলে 1 চামচ পরিমাণ দুধ দিলাম। এবার এই দুধের সাথে আমি মিক্সড করব লেবুর রস। লেবুর রস দেব এক ছোটো চামচের 1 চামচ পরিমাণ লেবুর রস। এটা আমার চামচটা একটু বড় আছে সেই জন্য এই মাপটা বলছি। তো এইভাবে তিনটে উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে হবে এমন করে যাতে একদম লিকুইড ফর্ম চলে আসে, ততক্ষণ পর্যন্ত ভালো করে নেড়ে নেড়ে কফিটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। তো একদম স্মুথ পেস্টের মতন হবে আর কি, একটু লিকুইড থাকবে, একদম শক্ত শক্ত তো আর হবে না, কারণ কফিটা তো একটু কিছু পড়লে একটু লিকুইড হয়ে যায়। তো বুঝতেই পারছো এরকম ধরনের কফিটা তিনটে উপকরণ মিক্সড হয়ে তৈরি হয়ে গেছে। এবার এটা কি করে অ্যাপ্লাই করব? এবার এটা যখন আমি মুখে অ্যাপ্লাই করব তখন তোমরা হাতের সাহায্যে বা ব্রাশের সাহায্যে নিয়ে মুখে লাগাবে। গোটা মুখে লাগাতে পারো, চোখটা বন্ধ করবে, করে চোখের সাইডেও তোমরা এই কফির প্যাকটাকে লাগিয়ে নিতে পারো। হাতে আমি এরকম করে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে গোটা স্কিন যতটা রয়েছে সব জায়গাতে, গলা, কান, ঘাড় সব জায়গাতে লাগাবে। আমি হাতে দেখাচ্ছি, আগে বলেছি আমার খুব ঠান্ডা লেগেছে, নাকের দুই দিকে দুটো শিরা খুব ব্যথা, ওই জন্য মুখে দেখাতে পারলাম না আজকে। তো এইভাবে হাতে করে নিয়ে গোটা মুখে হাতে হাতে লাগাতেও পারো, পায়েও তো দেখবে ট্যান থাকে বা ডেড সেল থাকে, সেখানেও তোমরা এই ট্রিটমেন্টটা করতে পারো। তো এইভাবে আমি আস্তে আস্তে গোটা হাতে লাগিয়ে নিচ্ছি। তো বেশ একটু ঘন করেই লাগিয়ে নেবে, দেখবে একটু কফির এরকম কালার চলে আসবে। তো আঙুলের পাশে টাশে হাতে লাগালে এগুলো তো লাগিয়ে নেবে। তো টোটালটা লাগানোর পর তোমাকে একটু হালকা হাতে এইভাবে স্প্রেড করে দিতে হবে, তাহলে ফাঁকা জায়গাগুলো যেগুলো থাকবে সেগুলো সব জায়গাতে কিন্তু এই কফির প্যাকটা লেগে যাবে। তারপরে রেখে দিতে হবে 10 মিনিট মতন। 10 মিনিটের মধ্যে একদম শুকিয়ে যাবে না, একটু আঠালো ভাব হবে। তো 10 মিনিট পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছ একটু চিটচিটে ভাব হয়ে গেছে। তো কফিটা যেহেতু রয়েছে, আর কফিটা দেখো স্কিনের সাথে কিন্তু বসে বসে যাচ্ছে। এবারে হালকা হাতে একটু মাসাজ করে দিতে হবে। যদি মনে হয় যে শুকনো মাসাজ করা যাচ্ছে না, সেক্ষেত্রে হাতে একটু অল্প জল হাত করে নিয়ে তারপরে এইভাবে আস্তে আস্তে রাব করে করে এই কফিটাকে বসিয়ে দিতে হবে।
এটা করলে কি হবে না, স্কিনেতে সেই কফিটা কিন্তু কিছুটা অ্যাবজর্ব করে নেবে। তার ফলে আমাদের স্কিনের লেয়ারের মধ্যে এই কফিটা চলে গেলে আমাদের স্কিনের ট্রিটমেন্ট হচ্ছে, তার মানে ভেতর থেকে এটাকে কিন্তু রিপেয়ার হচ্ছে। যাদের রিঙ্কেল চলে এসেছে তাদের জন্য কিন্তু খুবই উপকার হবে। আর যাদের স্কিন লুজ হয়ে যাচ্ছে বা পোর্স আছে তারাও কিন্তু এইভাবে তোমরা ট্রিটমেন্ট করো, দেখবে স্কিনের অনেক ভালো রেজাল্ট পাবে। এরপরে নর্মাল টেম্পারেচারের জলে ধুয়ে ফেলতে পারো বা উষ্ণ জলেও তোমরা ধুয়ে ফেলতে পারো। পরিষ্কার করে নিলাম হাতটা, তোমরা এখনই দেখো বুঝতে পারছো যে দেখো আমার বাঁ হাতটা কতটা ফর্সা হয়ে গেছে, কীরকম ছিল তোমাদের আগেই দেখিয়েছি। এরপরে কি করতে হবে না, এবার ময়শ্চারাইজ করব। তো ঘরোয়া পদ্ধতিতেই আমি যেহেতু করছি, আমি এখানে নিয়েছি কোকোনাট অয়েল। যে কোনো কোকোনাট অয়েল হলেই তোমাদের চলবে। তো আমি কোকোনাট অয়েলটাকে প্রথমে একটু গরম জলে বসিয়ে গলিয়ে রেখেছি। এই যে মুখের এখানটা একটু তেলই আর কি জমে আছে, ওটা হাতে সরিয়ে নিলাম। এবারে হাতে অল্প করে একটু নারকেলের তেল আমি নিয়ে নিচ্ছি। এরকম করে নেওয়ার পর প্রথমে দুটো হাত দিয়ে তেলটাকে ভালো করে রাফ করে নেবে, এইভাবে ঘষে নেবে। ঘষলে পরে হাতটাও গরম হয়ে যাবে, তেলটাও গরম হয়ে যাবে। তখন মুখে কিংবা হাতে এইভাবে আস্তে আস্তে মাসাজ করে করে কিন্তু লাগাতে হবে। অবশ্যই কিন্তু মাসাজ স্ট্রোকগুলো আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি তোমাদের কি করে মুখে মাসাজ করবে। তো সমস্তগুলো আগের ভিডিও থেকে তোমরা দেখে নিও। এর আগে আমি ফেসিয়ালের ভিডিও দিয়েছি, এর আগের দিনও আমি কয়েকটা ভিডিও দিয়েছি, তাতেও কিন্তু মাসাজ স্ট্রোক দেখিয়ে দিয়েছি। চোখের পাশে, ঠোঁটের পাশে, নাকের পাশে, কপালে, থুতনিতে কী করে মাসাজ করতে হয়, এইভাবে মাসাজ করে অয়েলটা কিন্তু বসিয়ে দিতে হবে। এবার দেখো রেজাল্টটা তোমরা দেখে বুঝতে পারছো। একবার অ্যাপ্লাই করেছি, জাস্ট একবার অ্যাপ্লাই কিন্তু কতটা চকচকে পরিষ্কার হয়ে গেছে আমার বাঁ হাতটা। ডান হাতে কিন্তু আমি কিছুই ব্যবহার করিনি। আর তোমরা দেখেই বুঝতে পারছো চকচকে হয়েছে, টান টান হয়েছে স্কিনটা। ডান হাতটা দেখো কেমন খসখসে রাফ টাইপের লাগছে, বাঁ হাতটা একদম প্লেন টান টান হয়ে গেছে। এরকম কিন্তু আমাদের মুখেরও সেম পজিশন আসবে, মুখ একদম টাইট হবে, টান টান হবে, গ্লজি হবে, দাগমুক্ত হবে। এরকম স্কিন পেতে গেলে অবশ্যই আজকের এই রেমেডিটা স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা করে নিতে পারো। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। তাহলে বন্ধুরা দেখলে তো কফি আমাদের ত্বকের জন্য কতটা এনার্জি বুস্টের মতন কাজ করছে। জাস্ট তোমাদের সামনে বাঁ হাতে একবার ব্যবহার করেছি, তাতেই দেখো বাঁ হাতটা এরকম চকচক করছে। এবার ডান হাতটা দেখলেই বুঝতে পারছো ডান হাতটা কিন্তু এরকম খসখসে আর এরকম কালো কালো লাগছে। বন্ধুরা কফির এই প্যাকটা তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করবে, তাহলে দেখবে অনেক ভালো রেজাল্ট পাবে। আর আজকে আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানিও কেমন লেগেছে তোমাদের। আর তোমাদের নানা রকম সমস্যা থাকলে সেটাও কমেন্ট করে জানিও, সেরকম ভিডিও নিয়ে খুব শিগগির চলে আসবো। আজকে যারা নতুন বন্ধু আছো, আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন ডান করে রেখো, নিত্য নতুন ভিডিওর আপডেট তোমরা খুব সহজে পেয়ে যাবে। যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের ভিডিওটা খুব ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।